আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেক পুরুষই করে থাকে। তো আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী ঠিক তেমনই একটা কমেন্টস করেছেন, ম্যাডাম দয়া করে এই কমেন্টটির রিপ্লাই দিবেন, এক মাসের মধ্যে কয়টি সেক্স ট্যাবলেট খাওয়া যায়? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক dr rikta parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরায়। ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। অন্তত এ বিষয়ে আপনারা সচেতন হয়েছেন, আপনারা দোকানে ফার্মেসিতে না গিয়ে ডাক্তারের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছেন, এর জন্য। অনেক ভাইয়েরা, অনেক যুবকেরা জানতে চায় যে এমন একটা ট্যাবলেটের নাম লিখে দেন যে যেটা খেলে আমরা দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারবো, অথবা সহবাসের খুব ইচ্ছা হবে, অথবা আমরা স্ত্রীর সঙ্গে রিল্যাক্স করতে পারবো। ঠিক এমনই ভাবে কমেন্টসগুলো আসে। তো এখন আপনি যে কমেন্টস করছেন যে আপনি এক মাসে কয়টা সেক্স ট্যাবলেট খাইতে পারবেন, আসলে এটা যেভাবে প্রশ্ন করছেন এটা কি হয়, অন টাইম ট্যাবলেট হয়ে যায়। অর্থাৎ আপনার এখন সহবাসে যাবেন, একটা সেক্সের ট্যাবলেট খেয়ে যাবেন, এটা মাসে কয়টা খেতে পারেন, প্রশ্নটা এমনই। তো আসলে অন টাইম ট্যাবলেট কখনোই খাওয়া ঠিক না, কারণ অন টাইমের পর্যাপ্ত পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ অন টাইম ট্যাবলেট খেলে প্রথমে হুট করে আপনার প্রেশার বেড়ে যেতে পারে, ব্লাড সার্কুলেশন বেড়ে তখন স্ট্রোক মতো হতে পারে, বা অনেকেরও কিন্তু হয় এরকম। দ্বিতীয়ত, অন টাইম আপনার কিডনি ইফেক্ট করবে। অন টাইম খাইলে আমার মনে হয় যে একটা অন টাইম ট্যাবলেট খাইলেই কিডনি ইফেক্ট করে। তৃতীয়ত, একটা সময় যে আপনার অন টাইমে কাজ করবে না। চতুর্থ যে বড় সমস্যাটা হয়ে থাকে, আপনি অন টাইমে অভ্যস্ত হলে পরবর্তীতে কোনো চিকিৎসায় আপনার কাজ করবে না। অনেকে বলে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথিক, কবিরাজি অনেক ওষুধ খেয়েছি, খেয়েই যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। এটা হলো আপনি খাচ্ছেন অন টাইম বা খেয়ে আসছেন অন টাইম, তো কি করে আপনাকে এখন চিকিৎসায় কাজ করবে? তাহলে অন টাইম ট্যাবলেটের কারণে দেখেন কত সমস্যা হয়।
আপনি সেটা কেন করবেন বা আপনারা সেটা কেন করবেন? আপনাদের যদি সমস্যা হয়ে থাকে, সেক্সুয়াল সমস্যা যদি হয়ে থাকে, সেক্সুয়াল সমস্যা প্রত্যেকটা পুরুষেরই কিন্তু হয়, কারণ তিরিশ বছরের পরে গিয়ে প্রত্যেকটা পুরুষেরই কিন্তু সেক্স হরমোন কমে যায়। পুরুষের একটা হরমোন আছে, বিশেষ করে সেক্স হরমোন, সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। এই হরমোন ত্রিশ বছরের পরে যে কমতে থাকে, কারণ তিরিশের আগে, এখন তিরিশ না, একুশ বাইশ পঁচিশ বছরের ছেলেরাও কিন্তু বলে যে তাদের যৌন অক্ষমতা আসছে। তারা বিভিন্নভাবে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন যৌন মিলন, অতিরিক্ত স্বপ্নদোষ। আবার পঁচিশের পরে একজন পুরুষের কিন্তু সাংসারিক সাংসারিক হয়, তার সংসারের ঝামেলা, পুরো দায়িত্বটা ঘাড়ে চলে আসে, ব্যবসা বাণিজ্য, <clears throat> চাকরি, এরপরে গিয়ে দেখা যায় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, বিভিন্ন কারণে কিন্তু এই সেক্স হরমোন কমতে থাকে। তো তখন সঠিক চিকিৎসা পাইলে আবার এটা আগের অবস্থায় ফিরে আসে। এই যে বললাম, অনেকে না জেনে না বুঝে অন টাইম জাতীয় ওষুধ খেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে ফেলে। তাই এখন আপনার এর জন্য কি করতে হবে? আপনি অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা দিবেন, পরীক্ষাগুলোর মাধ্যমে সঠিক কারণ নির্ণয় করা যাবে যে আপনার কেন সমস্যা হয়েছে এবং কি সমস্যা হয়েছে। সাধারণত অভিযোগ থাকে যে সহবাসের ইচ্ছা কম, ইচ্ছা হলে উত্থান কম, উত্থান হলে সময় কম, এই ইচ্ছা হলে অথবা একটু কল্পনা করলে উত্থান হলে লালা বিজলা পানির মতো ভেঙে যায়, বীর্য পাতলা, পরিমাণে কম এবং ভোরের দিকে লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ ছোট হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন ইত্যাদি কমপ্লেনগুলো থাকে। তাহলে আপনি ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার সঠিক রোগ নির্ণয় করে আপনার চিকিৎসা দিবেন। আপনি একটু ধৈর্য সহকারে চিকিৎসা নিলে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন এবং আগের মতো জীবনযাপন করতে পারবেন, স্ত্রীর সঙ্গে রিল্যাক্স করতে পারেন, যৌন সম্পর্কটাকে মধুর করতে পারবেন। সেহেতু এই অন টাইম ট্যাবলেট না খেয়ে আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি পারিবারিক জীবন সুখের হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।